উনি বিনা গ্যাসে পুরো বাংলা জ্বালিয়ে দিলেন, আর একটা স্টোভ জ্বালাতে পারবেন না। উনি নিজেই একটা আস্ত এলপিজি ভান্ডার। এত গ্যাস মারে লোককে, এত গ্যাস মারে যে আজকে এখানে এই করলাম, ওখানে ওই করলাম, এখানে 2 কোটি চাকরি দিলাম, এটাও তো গ্যাস। তো যদি বিশ্বনাথ দা নিজেকে ইলেকশন স্ট্র্যাটেজিস্ট মনে করেন, মনে করতে পারেন, আমিও নিজেকে সায়েন্টিস্ট মনে করি। উনি তো এর আগে দিল্লিতেও দেখতে পাননি বিজেপি আছে। উনি যেখানে যেখানে যখন যখন বিজেপি দেখতে পান না, সেখানে সেখানে বিজেপি আসে। এটাতেই আমি খুশি। আগে মাতাল কল্যাণ ছিল, এখন মালিশ কল্যাণ হয়েছে। মাতালের কথার গুরুত্ব আছে, ওকে দেখতে অসুরের মতো। ও যে এমনি এমনি খায়, আমি চাটতে ভালোবাসি, তার কথার উত্তর দিতে হবে নাকি আমায়? পাবলিক কোমর বাঁধবে রে ভাই, বিজেপির দরকার নাই। প্রত্যেকবারই এই এরকম ছবি ভাইরাল হয়। প্রত্যেক কোনো ওনার কোনো রান্নাতেই গ্যাস লাগে না। উনি বিনা গ্যাসে পুরো বাংলা জ্বালিয়ে দিলেন, আর একটা স্টোভ জ্বালাতে পারবেন না? কি বলেন আপনি? উনি নিজেই একটা আস্ত এলপিজি ভান্ডার। এত গ্যাস মারে লোককে, এত গ্যাস মারে যে আজকে এখানে এই করলাম, ওখানে ওই করলাম, এখানে 2 কোটি চাকরি দিলাম, এটাও তো গ্যাস। এই গ্যাসে কাজ হয় না, এই গ্যাসেও আগুন জ্বলে।
প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকেও রেয়াত করছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, একদম নির্বাচন কমিশনকে সরাসরি হুঁশিয়ারি দিচ্ছেন। এত কিসের জোরে এসব করছেন মুখ্যমন্ত্রী? কমিশনের কি আদৌ কোনো ক্ষমতা আছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার?
সেটার কদিন বাদে আপনিও বুঝবেন, আমিও বুঝবো, আপনিও বুঝবেন, এখনই বলতে পারবো না উনি কি কার বিরুদ্ধে কি বলছেন না বলছেন। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলাই যায়, কিন্তু একটা ইনস্টিটিউশনের পক্ষে বিরুদ্ধে এত সহজে বলা সম্ভব কিনা সেটা আমি জানি না। এটার কিছুদিন বাদেই বুঝবো যে ওনার কত ক্ষমতা, নাকি প্রশাসন বা মানে নির্বাচন কমিশন এত অপদার্থ, সেটার কিছুদিন বাদেই বোঝা যাবে।
বিশ্বনাথ চক্রবর্তী, নিজেকে তিনি স্ট্র্যাটেজিস্ট বলেন, ইলেকশন স্ট্র্যাটেজিস্ট বলেন, সেই বিশ্বনাথ চক্রবর্তী বলছেন আপনাদের তো কোনো দমই নেই, একের পর এক তৃণমূল আপনাদেরকে আঘাত করে যাচ্ছে এবং জেপি নাড্ডার উপরেও যখন দক্ষিণ
তো যদি বিশ্বনাথ দা নিজেকে ইলেকশন স্ট্র্যাটেজিস্ট মনে করেন, মনে করতে পারেন, আমিও নিজেকে সায়েন্টিস্ট মনে করি। জল ঢাললে জল নিচের দিকে পড়ে, সেটা কেন পড়ে আমি বলতে পারি। হ্যাঁ, খেলে পটি পায়, পটি হয়, আমি বলতে পারি। আমিও নিজেকে সায়েন্টিস্ট মনে করি, তো আমি কি করব? উনি তো এর আগে দিল্লিতেও দেখতে পাননি বিজেপি আছে। উনি যেখানে যেখানে যখন যখন বিজেপি দেখতে পান না, সেখানে সেখানে বিজেপি আসে। এটাতেই আমি খুশি। উনি বলেছিলেন কোথায় বিজেপি, কোথায় বিজেপি, দিল্লিতে। তারপরেই দেখছে শুধুই বিজেপি, শুধুই বিজেপি। এবারও বলছেন। উনি আসলে ওই অভিভাবকের মতন, যে অভিভাবক ছেলে যতই পড়ুক খুশি নয়, ছেলে যতই নাম্বার আনুক বলে আরো চাই, আরো চাই। উনি সেরাম অনেকটা। উনি আসলে বিজেপিকেই ভালোবাসে
বিশ্বনাথ চক্রবর্তী বিজেপিকে ভালোবাসেন বলছেন।
আমার মনে হয়।
সজলদা, একটা প্রশ্ন তো থেকে যাচ্ছে যে বিএলওদের একাংশ ইতিমধ্যে অভিযোগ জানিয়েছেন যে তাদের ভয় দেখানো হচ্ছে, কিনে নেওয়া হচ্ছে, পরিবারের ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, ভোটের পর বদলি করার রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে। তারা চাইছেন।
ভোটের পর তো সরকার বদলে যাবে বিএলওরা যদি ঠিক করে কাজ করে। আর কেউ জীবনে কোনোদিন হুমকি দিতে পারবে না। বিএলওরাই এখন বাংলার মানুষের একমাত্র আশা ভরসা স্থল। তারা যদি একটু রুখে দাঁড়ায়, তারা যদি একটু ঘুরে দাঁড়ায়, তাদের বদলি করা তো দূরের কথা, তারা তো সরকার বদলি করে দেবে। তারা তো নিজেরাই সরকার বদলি করে দিতে পারে। আমি শুধু বিএলওদের কাছে হাত জোর করব, আপনারাই পারেন এই মুহূর্তে। এই মুহূর্তে বিজেপি দলের বড় নেতারা যা পারেনি, সিপিএম যেটা করার চেষ্টা করেনি, কংগ্রেসের কথা ছেড়েই দিলাম, আপনারাই পারেন এই মুহূর্তে বাংলার পরিবর্তনটাকে ত্বরান্বিত করতে, এবং আপনারা পারেন। আবারও বলছি, আপনারা পারেন, আপনাদের কেউ কিচ্ছু করতে পারবে না। এত বিএলওকে কোথায় ট্রান্সফার করবে? এখান থেকে কাউকে যদি উত্তরবঙ্গে ট্রান্সফার করে, তাহলে উত্তরবঙ্গের লোকটাকেও তো দক্ষিণবঙ্গে পাঠাতে হবে, সেটাও তো জ্বালা।
সজলদা, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি কতটা তৈরি বলে আপনার মনে হয়? বিজেপি কত শতাংশ বুথে কর্মী দিতে পারবে?
আমি কত শতাংশ বুথে কর্মী দিতে পারবে যদি এই প্রশ্নটা আপনাকে করি, তাহলে বলছি 77 সালে 70% বুথে সিপিএম এজেন্ট দিতে পারিনি। যদি mamatabanerjee এত দম থাকতো তাহলে 2011 সালে যে কংগ্রেসকে তরমুজ বলেছিলেন, যে কংগ্রেসকে সিপিএম এর দালাল বলেছিলেন, সিপিএম এর বিটিএম বলেছিলেন, সেই কংগ্রেসকে আবার সঙ্গে নিতেন না, কংগ্রেসের সঙ্গে এসইউসিআই কে নিতেন না, সবাইকে নিয়েছিলেন। ও জেতার আগে কারোরই এজেন্ট দেওয়ার ক্ষমতা থাকে না। পশ্চিমবঙ্গে ভালো করে তাকিয়ে দেখুন, আপনি দেখতে পাবেন। তার এই ওই তৃণমূলের থেকে আজকে বিজেপি অনেক শক্তিশালী। ওই তৃণমূলের থেকে 11-র তৃণমূলের থেকে আজকের বিজেপি শক্তিশালী।
শুভেন্দুবাবুর উপরে আবারও হামলার চেষ্টা হলো, সেই নিয়ে রাজনৈতিক বিশ্লেষক biswanath chakraborty আরো তো প্রশ্ন তুলছেন যে এসআইআর, এই যত এসআইআর এর এই এসআইআর হবে না খাতায় কলমে হওয়া আর প্রকৃত অর্থে হওয়ার মধ্যে তফাৎ আছে। তিনি বলছেন যে শুভেন্দু অধিকারী
আসলে বিশ্বনাথ দা 50-50 খেলে, বলছে জল গ্লাস অর্ধেক খালি, অর্ধেক ভর্তিও বলতে পারতেন, সেটা বলবেন না। ওনার যখন ধরা পড়বেন, যখন কেউ ওনাকে প্রশ্ন করবে আফটার এসআইআর, আফটার সমস্ত কিছু, তখন উনি বলবেন আমি তো অর্ধেক বলেছিলাম। উনি অলওয়েজ 50-50 খেলেন। ইদানিংকালে উনি যেটা করছেন 50-50 খেলছেন। উনি বুঝতে পারছেন যে তৃণমূল আর বেশি দিন সাস্টেন করতে পারবে না,
তৃণমূলের সাথে যে বলছেন তৃণমূল, আর উনি বুঝতে পারছেন তৃণমূল আর সাস্টেন করতে পারবে না, এই তৃণমূলের সাস্টেনেবিলিটির সাথে বিশ্বনাথ চক্রবর্তীর যোগটা কোথায়?
কিছুই না।
অন্য কোনো গোপন যোগ আছে কিনা আমি জানি না। আমার যেটা মনে হয়, এরা কথা মেলাতে পারলে এরা খুশি হয়, এদের ক্রেডেন্সিয়াল বাড়ে, বড় বড় চ্যানেলে, বড় বড় মিডিয়ায়, বড় বড় জায়গায় এরা আরো বেশি অফার পায়, দাম পায়, সেটাই হতে পারে, আমি বলতে পারবো না।
সজলদা, বিধানসভায় এখন শূন্য সিপিএম, তবে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী থাকার রেকর্ড রয়েছে সিপিএম নেতা জ্যোতি বসুর। 23 বছর রাজ্যের মুখ্যমন্ত্রী থেকেছেন, তার রেকর্ড কে ভাঙবেন? কালী পুজোর দিন বড় ভবিষ্যৎবাণী করছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সোশ্যাল মিডিয়ায় কুণাল ঘোষ লিখছেন যে জনভিত্তি
ও ও ও ও ভবিষ্যৎ দ্রষ্টা হয়ে গেছে, নস্টারডমাস, মানে তৃণমূলের নতুন নস্টারডমাস কুণাল ঘোষ। ঠিক আছে, আসলে আপনারা বোকা, আপনারা আসল জিনিসটা বোঝেননি। উনি বুঝিয়ে দিয়েছেন মমতা 36 অব্দি থাকবে, ভাইপো তুমি যতই নৃত্য করো আগামী 10 বছরের মধ্যে, আসলে যেটা বলতে চাইছেন মমতা 36 অব্দি থাকবো বলে যেটা বলতে চাইছেন, ভাইপো তুমি আগামী 10 বছরেও মুখ্যমন্ত্রী হতে পারবে না। এটা উনি বার্তা দিয়েছেন যে আগামী 10 বছরেও তুমি মুখ্যমন্ত্রী হতে পারবে।
এমকেডি এর দায়িত্ব হাতে পেয়েই একদম শোভন চট্টোপাধ্যায় বলছেন বিজেপিতে যোগ দেওয়াটা আমার জীবনের মহাভুল ছিল।
আবার কোনোদিন বলবে তৃণমূলে যোগ দেওয়াটা মহাভুল ছিল, এটা কি যায় আসে?
শোভনের প্রত্যাবর্তনের ফলে আর কি ববি হাকিমের
শোভনদার প্রত্যাবর্তনের ব্যাপারে আপনার যদি কিছু জিজ্ঞাসা করার থাকে আপনি সোজা রত্নাদির কাছে চলে যান। আমি কি বলবো, ওদের দলে কে আসবে না আসবে সে তো ওদেরই ছিল।
ববি হাকিমকে একটু ফাঁপড়ে বললেন, আপনি তো দীর্ঘদিন।
আচ্ছা, ববি হাকিম ফাঁপড়ে পড়লে আমার কি, বা ফাঁপড়ে না পড়ে, হ্যাঁ উনি যদি ধপাস করে পড়েন তাতেই বা আমার কি।
সজলদা, বিজেপির নেতাদের আদলে হবে অসুরের মুখ, 26-এ এমনই দুর্গাপুজোর সাক্ষী থাকবে হুঙ্কার দিচ্ছে কল্যাণ।
ধর ও আগে মাতাল কল্যাণ ছিল, এখন মালিশ কল্যাণ হয়েছে। মাতালের কথার গুরুত্ব আছে? ওকে দেখতে অসুরের মতন। ওই মা কবে থেকে একটা ওই মহিষাসুরকে মেরে যাচ্ছে, এ আগামী বছরের মধ্যে কল্যাণদের বুকে মা দুর্গা যা গেতার গেঁথে দেবে।
এক সেকেন্ডের জন্য গণতন্ত্রের চিন্তা থেকে সরে গেলে পশ্চিমবঙ্গে বিজেপির একটা পতাকাও লাগাতে পারবে না, সোহম চক্রবর্তী বলছেন একদম।
কে?
সোহম চক্রবর্তী।
ও সোমের কথা, ও যে এমনি এমনি খায়, আমি চাটতে ভালোবাসি, তার কথার উত্তর দিতে হবে নাকি আমায়?
আবার শেষ প্রশ্ন আপনার কাছে সজলদা, আলিপুরে আলমারির ভিতর একদম নাবালিকার দেহ উদ্ধার, মৃত নাবালিকা আরজি করে অভয়া সাজাপ্রাপ্ত সঞ্জয় রায়ের ভাগ্নি কালীপুজোর আগে।
হ্যাঁ, আমার মনে হয় বিষয়টা সঞ্জয় রায়ের ভাগ্নি বলে আলাদা করে জড়ানোটা কোনো যুক্তি নেই। এটা মানে মৃত্যুতে রং লাগানো, কিন্তু মৃত্যু অস্বাভাবিক। কারণ আমি শুনেছি আলমারির ভেতরে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে, এটা কেমন করে হওয়া গেল আমি বুঝতে পারছি না, বা আমি বলতে পারবো না। পুলিশ তদন্ত করুক, তবে কথা হবে।
আমার একটাই কথা, সামনে একদম এই কালীপুজোর পর থেকে রীতিমতো কোমর বেঁধে রাজনৈতিক সমস্ত লড়াই করার ডাক দিচ্ছে একদিকে তৃণমূল। আপনাদের স্ট্র্যাটেজি কি থাকবে? স্ট্র্যাটেজি অনুযায়ী
চোরেরা কোমর বাঁধলে পুলিশ বাড়ি বসে দেখবে? আমি জানতে চাই, চোরেরা কোমর বাঁধলে বিজেপিও কোমর বাঁধবে?
পাবলিক কোমর বাঁধবে রে ভাই, বিজেপির দরকার নাই। কোমর বাঁধলে কি হবে? 26,000 চাকরি চুরি মিথ্যে হয়ে যাবে। কোমর বাঁধলে কি হবে? অভয়ার ধর্ষণ মিথ্যে হয়ে যাবে। কোমর বাঁধলে কি হবে? পশ্চিমবঙ্গের এতগুলো দাঙ্গা মিথ্যে হয়ে যাবে। 6,688খানা কারখানা পশ্চিমবঙ্গ থেকে গত 14 বছরে চলে যাওয়াটা মিথ্যে হয়ে যাবে। হ্যাঁ, 8,200 স্কুল তুলে দেওয়াটা মিথ্যে হয়ে যাবে। 20,000 মদের দোকানে নতুন লাইসেন্স মিথ্যে হয়ে যাবে। 28 টাকার মদের পাউচ মিথ্যে হয়ে যাবে। আমি জানতে চাই
কুণাল ঘোষ তো বলছে 250টা আসন পাবেন তারা।
ভাই, আমি পাগলের কথার উত্তর দিতে পারবো না। পাগলের কথার উত্তর নিতে হলে আপনি গোবরা মেন্টালে চলে যান। আউটডোর এখনো চলছে, এখনো গেলে কিছু আউটডোরে রুগী পাবেন, ওদের থেকে নিয়ে নেন। আমি উত্তর দিতে পারবো না।